খানাকুলের বিভিন্ন এলাকায় জোর কদমে চলছে বোরো বাঁধ তৈরির কাজ। দ্রুত সেই কাজ শেষ করার জন্য চলছে সব রকমের তৎপরতা। খানাকুলের শশাপোতা ও চিংড়া এলাকায় জেলা পরিষদের উদ্যোগে এবং ব্লক প্রশাসনের উদ্যোগে 26 বিঘের বাঁধ তৈরির কাজ চলছে। এছাড়াও বাকি বেশ কয়েকটি বোরো বাঁধ তৈরি হচ্ছে পঞ্চায়েতের উদ্যোগে। এই সমস্ত বাঁধের জল থেকে খানাকুলের দুটি ব্লকের বিস্তীর্ণ অঞ্চল ছাড়াও হাওড়া জেলার উদয়নারায়ণপুরের একটা বড় অংশে চাষ হয়ে থাকে। তবে চাষিরা জানালেন, বোরো চাষ ও রবি মরশুম আগেই শুরু হয়ে গেছে, তাই বোরো বাঁধের কাজ আরও কিছুদিন আগে করা হলে চাষিরা অনেক বেশি উপকৃত হতেন। এখন শুনুন এ বিষয়ে কে কী বলছেন।
এবার আলু আছে,
বোরো
বোরো আছে।
এই জলটা কতটা উপকার হয় চাষের পক্ষে?
বোরোর ধানটাই তো জলের প্রচুর উপকার,
এই যেখানে বোরো বাঁধটা বাঁধা হচ্ছে, কতগুলো চাষি উপকৃত হবে এখানে?
প্রচুর চাষির উপকৃত হবে। এই জলটা না পেলে মানে প্রচুর অসুবিধা হয়ে যায়, জল পেলে মানুষের অনেক সুবিধা হয়। ওই যে ওপাশ থেকে মাল সব নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে ওখানে রাখা হয়েছে, রেখে এবার সব গাড়িতে করে নিয়ে আসা, মেশিন আছে, মেশিনে করে নিয়ে এসে বাঁধা হবে।
এ প্রতি বছরই হয়তো?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
ক বিঘা চাষ করেছেন এবারে?
এবারে আছে আমাদের 5 বিঘে।
কি চাষ করেছেন?
আলু, আবার বোরো আছে।
বোরো কত?
বোরো 5 বিঘে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল রায়।
বোরো বাঁধটা তোমার হচ্ছে অনেকটাই উপকার, তোমার হচ্ছে আরও দিন 15 আগে হলে তবে হতো। তোমার হচ্ছে জল তো পালিয়ে গেল অনেক, তারপর হচ্ছে বোরো জলের জন্য ধান ফান রুইতে পারছে না, হ্যাঁ, আলু ফালু ছিঁচার অসুবিধে, ধান ফান রুয়ার অসুবিধে। আরও দিন 15 আগে জলটা চলে এলে তাহলে আমাদের আরও উপকার হতো।
কি চাষ করেছেন এবারে?
এবারে ওই তো আলু ফালু আছে, ওই শশা ফসা একটু আধটু আছে।
তাহলে কিভাবে চাষ করলেন?
চাষ কীভাবে করবো, এই তোমার হচ্ছে নদীর জোয়ারে তোমার হচ্ছে জল ফল আসে, ওই তোমার হচ্ছে ইয়া আছে, চেম্বার আছে, হেভি আছে, হেভি থেকে চাষ হচ্ছে। বছরে বলতে এইটা খুব বেশি লাগে না, তার মানে এই আলু চাষ আর এই ধান চাষ এইগুলোই লাগে, তাছাড়া তোমার হচ্ছে এই জলটা লাগে না।
কত গ্রামের লোক এখানে উপকার হয় চাষি?
এখানে অনেক গ্রামে।
কোন কোন গ্রাম?
ওই তো ধরো তোমার আছে জগৎপুর, ঢলডাঙ্গা, চাঁদগুড়, গড়েরঘাট, তারপর হচ্ছে রামচন্দ্রপুর, বাড়, জগদীশতলা, এইসব লাইনে তোমার হচ্ছে বিভিন্ন লাইনে যায় এই জল।
কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্র মণ্ডল।
চাষি?
হ্যাঁ, চাষি।
কোথায় বাড়ি?
বাড়ি আমার হানুয়াতেই।
শুরু হয়েছে এটা?
28শে ডিসেম্বর, এই 29শে ডিসেম্বর।
কতদিন লাগবে আর?
এখনও 15 দিন।
এটা কি বাঁধ?
শসাপাতা বোরো বাঁধ,
কোন নদী এটা?
মুন্ডেশ্বরী।
বোরো বাঁধ করলে কতটা সুবিধে হয় চাষিদের জন্য?
চাষিদের প্রচুর উপকার হয়।
যেমন?
বোরো ধান, তাছাড়া ধান হবে না, আলু হবে না, আলু বোরো ধানের জন্যই হয়।
এই জলটা প্রয়োজন আছে।
আপনারা কি কন্ট্যাক্ট নিয়েছেন?
না, কন্ট্রাক্টর আছে অন্য, আমি হচ্ছে গাড়ি দিয়েছি, সব বহনের জন্য সব দিয়েছি, মাটি বহনের জন্য।
কি নাম আপনার?
আমার নাম মৃত্যুঞ্জয় মালিক।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, খানাকুল, হুগলি।
আচ্ছা।
বড় বাঁধের কাজ মোটামুটি অনেকটাই হয়ে গেছে, সামনের এই সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কোন কোন জায়গার বোরো বাঁধ এবারে করা হচ্ছে?
অ্যাকচুয়ালি বড় বাঁধ আমাদের যেটা হয় পিংলা বড় বাঁধ, শশাপাতা বড় বাঁধ, এই দুটো জেলা থেকে হয়। আর ব্লক থেকে যেটা হয় আমাদের 26 বিঘার বড় বাঁধ হয় মেনলি তিনটে। আর এই আমাদের পঞ্চায়েতের বা পঞ্চায়েতের আন্ডারে খান 4-5 বড় বাঁধ আছে, ওগুলো খালের উপর হয়।
এই বোরো বাঁধটা কোন নদীর ওপরে?
ওটা হচ্ছে আপনার মুন্ডেশ্বরী নদীর উপর।
দুটোই?
হ্যাঁ।
কত টাকা বরাদ্দ করা হয়েছে?
প্রায় 1 কোটির কাছাকাছি।
গত বছর কত ছিল?
গত বছর ওই 70 থেকে 80-র মধ্যে ছিল,
এই বছরটা 1 কোটি
প্রায় কাছাকাছি।
কতগুলো গ্রাম উপকৃত হবে, কতগুলো চাষি?
প্রায় আপনার হচ্ছে চাষি হলে অনেক, মানে মোটামুটি ধরুন না আমাদের এতেই আমাদের হুগলির এদিকে 7টা জিপি, ওইদিকে আপনার হচ্ছে হাওড়া জেলার উদয়নারায়ণপুরের ম্যাক্সিমাম।
চাষ এদিকে 7টা জিপি কী কী?
এদিকে ধরুন শাবল সিঙ্গাপুর, মারোখানা, জগৎপুর, রায়হাটি 1, দাননগরী, আমাদের খানাকুলের ওয়ানের খান 4-5 জিপি।
এখন তো রবি ফসল চাষ হচ্ছে, কি কি চাষ হচ্ছে রবি ফসলের মধ্যে?
এখন আলু, সর্ষে, বাদাম।
আপনার নাম?
অনুপ মাইতি, খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।